বিশ্বাস এমন পর্যায়ের যেন তোমরা পরকাল দেখে এসেছো, কবরের আযাব দেখে এসেছো, জান্নাত এবং জাহান্নাম দেখে এসেছো, এবং গায়েবের উপর বিশ্বাসের মজবুতির উপরেই মুসলমানদের সফলতা নির্ভর করে। কার কোন স্তরের গায়েবের উপর ইয়াকিন আছে, সেই স্তরের মাধ্যমেই মুসলমানদের শক্তি সফলতা নির্ভর করে। তো আমরা আজকে ইমান বিল গায়েবের একটা অংশের আলোচনা করব, আল ইমান বিল মালাইকা। ফেরেশতারা কিসের তৈরি বলেন তো? নূরের তৈরি। নূর কি? না, নূর আগুন হলে তাহলে তো জিনেরা আর ফেরেশতারা একই হয়ে গেল। আলো সুন্দর। এবং আরও স্পষ্ট করে বলা যায় যে অন কাইন্ড অফ আলো, এক প্রকারের আলো। কেননা আমরা যেই প্রকারের আলো দেখি এই আলো নয়, নূরের আলো ভিন্ন আলো যা চোখে দেখা যায় না। আর জিনেরা তৈরি হয়েছে কি থেকে? আগুন থেকে। তো আগুনেরও আলো আছে আর নূরেরও আলো আছে। তো আমরা প্রথমে বুঝব নূর একটা অস্তিত্বশীল বাস্তব বিষয়, এটা কোনো কাল্পনিক বিষয় নয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআনে আসলো, আমি বললাম, তাই আমরা কল্পনা করছি, এটা না। এই আলোগুলো, যে আলোগুলো জ্বলতেছে, এই আলোগুলোর জ্বলা যেমন বাস্তব, সূর্য উঠছে, সূর্যের উঠা যেমন বাস্তব, পৃথিবীতে নূরের অস্তিত্ব তেমন বাস্তব। তো নূরের অস্তিত্ব বাস্তব, তার দুই একটা কথা শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন যে আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন। এই দোয়াটা অনেক লম্বা, যেখানে তিনি এভাবে বলতে থেকেছেন যে ওয়াফি সামঈ নূরা ওয়াফি বাসরি নূরা, আমার কানে নূর তৈরি করে দেন, আমার চোখে নূর তৈরি করে দেন, অমিন ফাওকি নূরা, আমার উপরে নূর তৈরি করে দেন, তাহতি নূরা, আমার নিচে নূর তৈরি করে দেন, আমামি নূরা, সামনে নূর তৈরি করে দেন, পিছনে নূর তৈরি করে দেন, এবং আমার নূরকে বাড়িয়ে দেন, এবং আমার নফসে নূর তৈরি করে দেন। তো এই একটা দোয়া যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চাচ্ছেন যে আল্লাহ আপনি জিনিসটা একটু বুঝার চেষ্টা করেন, যে আপনি বলতেছেন আমার চোখের পাওয়ার কমে গেছে, আমার চোখের পাওয়ার বাড়াতে হবে, তাহলে এটা একটা বাস্তব জিনিস যে চোখের পাওয়ার কমে বাড়ে। আমি কানে কম শুনতেছি, আমার কানে একটা মেশিন লাগাতে হবে যেন আমি কানে বেশি শুনতে পাই, তার মানে এটা একটা বাস্তব জিনিস, কানে কম শোনা বেশি শোনা।
ঠিক ওই লেভেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আমার চোখে নূর লাগবে, আমার কানে নূর লাগবে, আমার অন্তরে নূর লাগবে। ঠিক আমরা খাবারের মাধ্যমে ভিটামিন সংগ্রহ করি, এটা যেমন বাস্তব, আমরা খাবারের মাধ্যমে শক্তি সংগ্রহ করি, এটা যেমন বাস্তব, অন্তরে নূর তৈরি হওয়া তেমন বাস্তব, কানে এবং চোখে নূর তৈরি হওয়া তেমন বাস্তব। নূর একটা জিনিস, অস্তিত্বশীল জিনিস যা তৈরি হয়। ঠিক কানে এবং চোখে যেমন পাওয়ার তৈরি হচ্ছে, চশমা লাগাচ্ছেন পাওয়ার তৈরি করার জন্য, বাস্তব, এই রকম বাস্তব এবং সত্য নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলছেন যে সমগ্র আসমান এবং জমিন যে আলো, এই আলোর মূল উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার পর্দা নূর, হিজাব ওয়াজহিহ। আল্লাহ সুবহানাহু তাআলার চেহারা ঢাকা আছে নূর দিয়ে। লাউ কাশাফাহু, যদি এই নূর সরিয়ে নেওয়া হতো তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। তাহলে নূর আল্লাহ সুবহানাহু তাআলার চেহারার পর্দা, যেটা দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার চেহারা ঢাকা আছে। এবং সলুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ, এবং আসমান এবং জমিনের সকল কিছু পরিচালিত হচ্ছে, নির্ভরশীল হয়ে আছে, কানেক্টেড হয়ে আছে নূরের মাধ্যমে, সম্পৃক্ত হয়ে আছে নূরের মাধ্যমে। তাহলে নূরের আরও একটা বিষয় বোঝা গেল যে নূর এতটা অস্তিত্বশীল যে সমগ্র পৃথিবী, আসমান, জমিন এবং সৃষ্টিজীব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাঝে পর্দা হিসেবে আছে নূর। এবং কোরআনের বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেগুলো বিস্তারিত আজকে আয়াত ধরে ধরে আপনাদের সামনে পড়ছি না, কিন্তু আমার যে বই সামনে আসতেছে সে বইয়ে সেগুলো সব আয়াত উল্লেখ করা আছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নূর বলছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াহি, তার কিতাবকে নূর বলছেন, তার দ্বীনকে নূর বলছেন। যে আল্লাহ সুবহানাহু তাআলার নূরকে যারা নিভাতে চায় তারা কখনোই আল্লাহ সুবহানাহু তাআলার নূরকে নিভাতে পারবে না। তিনি মুতিম্ম নূরি, তার নূরকে তিনি পূর্ণ করেই ছাড়বেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফের এবং মুশরিকরা অপছন্দ করে, সেই নূর হচ্ছে ইসলাম, সেই নূর হচ্ছে কোরআন, এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর বলেছেন।
এবার নূর যখন আপনি বুঝলেন যে নূর একটা বাস্তব জিনিস, এখন আরেকটু আমরা গভীরে আরও অনুভব করি যে নূর যদি এত বাস্তব হয় তো চোখে দেখা যায় না কেন, বিজ্ঞান ধরতে পারে না কেন, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে বের করা যায় না কেন যে নূর আছে পৃথিবীতে? নূর আমার অন্তরে তৈরি হচ্ছে, আমার অন্তরে নূর নাই, অন্তর মারা গেছে। কি দিয়ে, কোন যন্ত্র দিয়ে পরীক্ষা করব। আমার চোখের পাওয়ার কমে যাচ্ছে, এটা মাপার যন্ত্র আছে, কিন্তু আমার অন্তরে নূর নাই, মারা গেছে, এটা মাপার আমার যন্ত্র কোথায়? অতএব আমি বাস্তবে অনুভব করতে চাই নূর আছে। তাহলে দুটো উদাহরণ দিয়ে আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। আমাদের আলোচনার বিষয় ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। আমরা বুঝবো যে নূর আছে পৃথিবীতে, আমাদের আশেপাশে সব জায়গায় নূর আছে, আমরা দেখতে পাচ্ছি না। তো চলেন এবার দেখতে পাচ্ছি না তাহলে কেন আছে? এক নাম্বার উদাহরণ, বিজ্ঞানীরা বলছে যে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে 10,000 গুণ বেশি। এক গুণ, দুই গুণ, 100 গুণ, 200 গুণ নয়, কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে 10,000 গুণ বেশি। আমরা আপনাকে যেভাবে দেখছি, আপনারা আমাকে যেভাবে দেখছেন, আমাদের পাশে থাকা আর একটা সৃষ্টিজীব কুকুর আমাদের সেভাবে দেখে না। আরও খুলে বলি, আগে যখন সাদা কালো টিভি ছিল তখন একটা মানুষের চেহারা যেমন দেখা যেত, রঙিন টিভিতে সেই চেহারা ভিন্ন দেখা যায়। তো আমি এখন আপনাকে যেমন দেখছি, যেই কালারে দেখছি, যে আকার আকৃতিতে দেখছি, কুকুর আমাদের সেই কালার সেই আকার আকৃতিতে দেখে না। কেন? আমরা 3D মাত্রায় দেখতে পাই, অন্য সব প্রাণী ওইভাবে 3D মাত্রায় দেখে না। তাহলে কুকুর চিনে কিভাবে? কুকুর চিনে ঘ্রাণে, চেহারা দেখে নয় যে এটা আব্দুল্লাহ, ওটা আমার মালিক, ওটা আমার মনিব, ঘ্রাণ দিয়ে চিনে ফেলে। মানুষ যাচ্ছে, মানুষ আসছে ঘ্রাণ দিয়ে। তো কুকুর এমনও তথা পৃথিবীতে এমনও জিনিস আছে যা আমার নাক নিতে পারবে না, তার চাইতে 10,000 গুণ সূক্ষ্ম লেভেলে নিচে নেমে গেলে, 10,000 গুণ, তথা আমার নাক যেই লেভেলের ঘ্রাণ নেবে তার চাইতেও 10,000 গুণ নিচে নেমে গেলেও কোনো একটা জিনিসের ঘ্রাণ আছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না, কুকুর বুঝতে পারতেছে ওই জিনিসের ঘ্রাণ আছে। ধরেন এই মাইকটার একটা ঘ্রাণ আছে, আমি টানলেও বুঝতে পারতেছি না। তো পৃথিবীতে এমনও ঘ্রাণ আছে যেই ঘ্রাণ আমি অনুভব করতে পারি না, 10,000 গুণ নিচ পর্যন্ত আমি অনুভব করতে পারি না, কিন্তু কুকুর পায়। 2 নাম্বার, এখন পর্যন্ত মানুষ এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে।
তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এক পাশে, মানুষের নিজের নাকের ঘ্রাণ শক্তি এক পাশে, দুটো মিলিয়ে পৃথিবীতে এমন হাজারো জিনিস আছে যার ঘ্রাণ আছে, কিন্তু মানুষের কোনো মাধ্যম নাই ওটা জানার যে ওটার ঘ্রাণ আছে কিনা। পৃথিবীতে ওই জিনিসের ঘ্রাণ অস্তিত্বশীল, কিন্তু মানুষের কোনো জানার মাধ্যম নাই ওর ঘ্রাণ আছে কিনা, না মানুষের তৈরি যন্ত্রের, না মানুষের নাকের। 2 নম্বর উদাহরণ, এরকম হাজার উদাহরণ আল্লাহর সৃষ্টিজীবের মধ্যে আছে, কিন্তু আমরা শুধু দুটো উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলবো, বলে সামনের দিকে আগাবো। 2 নম্বর উদাহরণ হচ্ছে, মানুষ যেই লেভেলের শুনে তার চাইতে সূক্ষ্ম লেভেলে, কয়েক শতগুণ সূক্ষ্ম লেভেলে হাতি শুনতে পায়। তথা পৃথিবীতে এমনও আওয়াজ আছে যে আওয়াজ আমরা শুনতে পাই না, আমাদের তৈরি করা কোনো যন্ত্রও শুনতে পাই না, অথচ আওয়াজ আছে। আওয়াজ নাই, আমি শুনতে পাচ্ছি না, তার মানে আওয়াজ নাই, এটা ডাহা মিথ্যা কথা। আমি নাক দিয়ে ঘ্রাণ নিতে পারতেছি না, তার মানে এই জিনিসটার কোনো ঘ্রাণ নাই, এটা মিথ্যা কথা। আমি শুনতে পাচ্ছি না এই জন্য কবরে আযাব হচ্ছে না, এটা মিথ্যা কথা। কবরে আযাব হচ্ছে, কিন্তু ওই আওয়াজের যেই সূক্ষ্মতা, ওই সূক্ষ্মতা ধারণ করার মতো শক্তি আমার কানের নাই, পৃথিবীর কোনো যন্ত্রেরও নাই। কিন্তু কিছু কিছু প্রাণীকে আল্লাহ ওই সূক্ষ্মতা দিয়েছে। এবার চলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছে যে ফেরেশতাদের নূর যেই লেভেলের আলো, যেই প্রকারের আলো, আর জিন এবং শয়তানের আগুন যেই লেভেলের আলো, ওই লেভেলের আলো মানুষের যেমন দেখার সক্ষমতা নাই, মানুষের তৈরি করা যন্ত্রের যেমন ধারণ করার সক্ষমতা নাই, কিন্তু আল্লাহর তৈরি করা কিছু সৃষ্টিজীবের আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে জিন শয়তানের লেভেলের আলো দেখার সক্ষমতা কুকুরের আছে, আর ফেরেশতা লেভেলের আলো, নূর লেভেলের আলো দেখার সক্ষমতা মোরগের আছে। তাহলে নূর পৃথিবীতে অস্তিত্বশীল না অস্তিত্বশীল নয় বলেন? নূর পৃথিবীতে আছে না নাই? আমাদের আশেপাশে এখন আছে না নাই? আছে। আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না, তার মানে না, এটা ভুয়া কথা। অসংখ্য জিনিস এরকম যেটা আমরা পাই। তারপরে এটা শেষ উদাহরণ, নূর প্রমাণ করতে গিয়ে শেষ উদাহরণ। যদিও এটা ওই উদাহরণ নয় যে যন্ত্র ধরতে পারতেছে না, যন্ত্র ধরতে পারছে কিন্তু আমরা চোখে দেখি না। সেটা কি? সেটা হচ্ছে আপনি রিমোট দিয়ে এসি অন করতেছেন, ওই রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগতেছে।
আলো দিয়ে এসি অন হচ্ছে, আলোতে এসি অফ হচ্ছে। ওই আলো আপনি দেখেন না, কিন্তু যন্ত্র ওই আলো ধারণ করে, আলোর ওয়েভ। আমার বক্তব্য লাইভ চলতেছে, এটা আলোর মাধ্যমে যাচ্ছে। আমেরিকায় বসে আলোর ওয়েভের মধ্যে দেখতে পাচ্ছে আমেরিকায় বসে আমার বক্তব্যের লাইভ, এবং আমার আওয়াজ আলোর ওয়েভের মধ্যে দিয়ে মোবাইলে আমেরিকা এবং লন্ডনে চলে যাচ্ছে সাথে সাথে। আলোর গতি এত দ্রুত যে সাথে সাথে চলে যাচ্ছে। অথচ যেই ওয়েভ ব্যবহার করে আমার এই কথা চলে যাচ্ছে মোবাইলের মাধ্যমে, লাইটের মাধ্যমে, এসির রিমোট ব্যবহার করে অন অফ হচ্ছে, এগুলো আমরা কেউ চোখে দেখি না, কিন্তু আছে। এই আলো অস্তিত্বশীল, এই ওয়েভ অস্তিত্বশীল। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, রাত দিন আমি ফোনে কথা বলতেছি, রাত দিন আমি মোবাইলে মানুষের লাইভ দেখতেছি, আর আমি আবার মনে করতেছি কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা শুনছেন না। এটা হলো সবচেয়ে আশ্চর্যের, যে আমার এখানে বলা কথা আমেরিকায় বসে মানুষ শুনতে পারতেছে, মানুষের তৈরি করা যন্ত্র দিয়ে সাথে সাথে, আর আমার কথা আল্লাহ শুনছেন না। অথচ যেই ওয়েভ ব্যবহার করে মানুষ শুনতেছে, এই আলোর মধ্যে এই ওয়েভ, এই কথা ধারণ করার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এই জন্য আল্লাহকে বলা হয়েছে বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শূন্য থেকে সৃষ্টি করেন। মানুষ বাদি' নয়, মানুষ কোনো কিছুই শূন্য থেকে তৈরি করতে পারে না। আগে থেকেই আল্লাহ রেখেছেন, মানুষ ব্যবহার করে, ব্যবহার করা জানতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ন্যূনতম ভারসাম্য এদিক ওদিক করে দেন, তাহলে মানুষ আর ব্যবহার করতে পারবে না। তথা আলোর ওয়েভের মধ্যে ভারসাম্য ন্যূনতম পরিবর্তন হয়ে গেলে আমার আওয়াজও যাবে না, লাইভও হবে না, কথাও শোনা যাবে না, বিমানও উঠতে পারবে না যদি আমাদের উপরের যে আবহাওয়ার স্তর আছে সেটার মধ্যে কোনো পরিবর্তন হয়। যাক, এই পয়েন্টের শেষের দিকে চলে এসেছে। তাহলে নূর অস্তিত্বশীল, আল্লাহ হচ্ছেন নূরুস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিনের নূর, এবং নূর থেকেই সৃষ্টি হচ্ছে ফেরেশতা। আর ফেরেশতার উপর ঈমান মানে কেমন লেভেলের ঈমান? এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কিছু উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কিছু উদাহরণ। এক ব্যক্তি এক রাস্তা দিয়ে অতিক্রম করতেছে, সে মেঘ থেকে আওয়াজ শুনল যে উমুকের জমিতে পানি বর্ষণ করো। সহিহ হাদিস। মেঘ সেখানে চলে গেল, বৃষ্টি বর্ষণ হলো। ওই বৃষ্টি এবং পানির নালা ধরে সেই ব্যক্তি এগিয়ে গিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করছে, ভাই তোমার নাম কি? তো সে যে নাম বলছে ওই নাম সে মেঘে শুনেছে।
2 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করে ঘরে ঢুকেছেন এবং গোসল করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তো জিব্রাইল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আপনি অস্ত্র রেখে দিয়েছেন, আমরা অস্ত্র রাখিনি। কেন? তোমরা কেন অস্ত্র রাখনি? তো বলে, খন্দকের যুদ্ধের সময় মদিনার মধ্যে অবস্থান করা বানু কোরাইজা, বানু কাইনুকা, বানু নাজির তিনটা ইহুদি গোত্র আল্লাহর নবীর সাথে গাদ্দারি করেছে। এদেরকে মদিনা থেকে বের করে দিতে হবে, শাস্তি দিতে হবে, এই জন্য আমরা অস্ত্র রাখিনি। আপনি এবং আপনার সাহাবীরা অস্ত্র নিয়ে রওনা দেন। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহর নবীর নির্দেশে আমরা পুনরায় বানু কোরাইজা, বানু কাইনুকা, বানু নাজির গোত্রের দিকে রওনা দেওয়া শুরু করলাম। তো আমরা দেখছি আমাদের পৌঁছার আগেই ইহুদি গোত্রের অলিগলিতে ধুলা উঠতেছে। তো কিসের ধুলা? আমাদের আগেই জিব্রাইলের বাহিনী, ঘোড় সওয়ার জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে যাওয়ায় জিব্রাইলের বাহিনীর পদাঘাতে ধুলা উঠতেছে। বলেন আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, উহুদের যুদ্ধে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী মারা গেছে, শহীদ হয়েছে। তিনি বাসর ঘর থেকে বের হয়ে গিয়ে শহীদ হয়েছে। তার স্ত্রীর দেওয়া সংবাদের কারণে সাহাবীরা চাচ্ছে তাকে গোসল দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাগসিলুহুল মালাইকা, হানজালাকে গোসল দেওয়ার দরকার নাই, ফেরেশতারা অলরেডি তাকে গোসল দিয়ে দিয়েছে। বদরের যুদ্ধে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার দুই পাশে দুইজন ব্যক্তি ঘোড়ায় যুদ্ধ করতেছে, সাদা ধবধবে কাপড় পরিধান করে, যাদেরকে মদিনাতে আমি আগে কোনো দিন দেখিনি, পরে কোনো দিন দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে যখন আমি জানালাম এই ঘটনা, আল্লাহর নবী বললেন তারা দুইজন ছিল জিব্রাইল এবং মিকাইল। আমি যতগুলো হাদিস বলছি সব সহিহ হাদিস, বেশিরভাগই বুখারী মুসলিমের হাদিস। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একজন মুশরিককে তাড়া করতেছে। তাড়া করতে গিয়ে সে একটা অদৃশ্য আওয়াজ শুনলো, আকদিম হাইজুম, দ্রুত এগিয়ে চলো হে হাইজুম। তো দ্রুত ওই মুশরিকের ওপর আক্রমণ করতে গিয়ে সাহাবী দেখছেন তার আক্রমণের আগেই মুশরিক উল্টে পড়ে আছে এবং তার আহত জায়গা থেকে, ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে। এই ঘটনা সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। আল্লাহর নবী বললেন, এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতা। আল্লাহু আকবার।
ফেরেশতাদের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সাহাবীদের বাস্তবে চোখে দেখা অসংখ্য অগণিত, বলতে বলতে শেষ করা যাবে না, এত বেশি। আর এগুলো শুধু হাদিস থেকে নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানে, সূরা নেসায় আল্লাহর নবীর সহযোগিতায় বদরে, উহুদে, খন্দকে, হোনাইনে 1000, 3000, 5000 করে ফেরেশতা তিনি অবতীর্ণ করেছেন। তার স্পষ্ট ঘোষণা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে বদর, উহুদ, খন্দক, হোনাইনে 1000, 3000, 5000 করে ফেরেশতা অবতীর্ণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন, এইরকম মুষ্টি কয়েক গুটি কয়েক সাহাবীদের জামাতও বসে আছে। একজন অপরিচিত ব্যক্তি মসজিদে নববীতে প্রবেশ করলো, খুষ্ক নয়, সফরের কোনো আলামত নাই, চিনাও যায় না। এই সফর আজকের বিমানের যুগের সফর নয়, এই সফর মরুভূমির সফর। তো কোনো আলামত নাই সফরের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তাকে আমরা চিনিও না। আজকের 1400 বছর পরের মদিনা এত ছোট শহর যে এখনো মদিনার সব মানুষকে চেনা সম্ভব। আর আমরা যেই সময়ের হাদিস বলছি এইটা আজ থেকে 1400 বছর আগে, যখন সর্বোচ্চ 500 থেকে 600, 1000 মানুষ মদিনায় বসবাস করে, সবাই সবাইকে চেনে। তাহলে চিনিও না, দূর থেকেও আসেনি, কেননা সফরের আলামত নাই, তো বিমানের সফর নয়, মরুভূমির সফর, ঘোড়া আর উটের সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে জিজ্ঞেস করছে, মাল ইসলাম, মাল ঈমান, মাল ইহসান, মাতা সাআহ, ইসলাম কি, ঈমান কি, ইহসান কি, কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো প্রশ্নের উত্তর দিলেন। ওই ব্যক্তি পাল্টা বলতে থাকছে, আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন। সব ঘটনা শেষ হয়ে যখন ফিরে চলে যাচ্ছেন, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন সাহাবীদের, তোমরা কি জানো ইনি কে? তো বলে না, আমরা তো জানি না ইনি কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, এটা জিব্রাইল তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য এসেছিল। তাহলে ফেরেশতা আছে, এটার উপর সাহাবীদের বিশ্বাস কোন লেভেলে? ইয়াকিন, ইয়াকিনের লেভেলে। চোখে দেখেছে ফেরেশতা, বাস্তবে ফেরেশতাদের কার্যক্রমের আলামত দেখেছে। 24 ঘন্টা ফেরেশতাদের কথা শুনতে থেকেছে, 24 ঘন্টা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে আপনি এক জায়গায় করলে দেখবেন যে প্রতিদিন ফেরেশতাদের কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এসে বলছে আজকে আমার ঘরে ফেরেশতা আসেনি। কেন? জিবরাইল আসেনি কেন? ঘরে ছবি। আয়েশাকে বলছেন খুলে ফেলো, এই জন্য আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে বারবার জিবরাইল মিসওয়াক করতে বলে, কেননা আমার মুখের গন্ধে জিবরাইলের কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না, কেননা ফেরেশতাদের কষ্ট হয়। কত ফেরেশতা সংক্রান্ত হাদিস নেবেন, কত সাহাবীদের চোখের সামনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় ফেরেশতাদের উপস্থিতি 24 ঘন্টা।
এখনই জিব্রাইল এসেছিল, এখনই আয়াত অবতীর্ণ হলো, এই আয়াত জিব্রাইল দিয়ে গেল, তোমরা এটা মুখস্থ করো। এবং যখন জিব্রাইল আসতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, অবস্থা সব কিছু পরিবর্তন হয়ে যেত এবং ঘেমে কম্পমান অবস্থা তৈরি হতো। এগুলো সব সাহাবীরা সচক্ষে দেখতেন। তাহলে তাদের বিশ্বাস যে ফেরেশতা আছে সেটা কোন লেভেলের, আর আমার আর আপনার বিশ্বাস যে আমাদের দুই কাঁধে ফেরেশতা আছে, লিখছে আমাদের আমলনামা, সেটা কোন লেভেলের? ফেরেশতা আমাদের সাহায্য করতে পারে সেটা কোন লেভেলের? খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের জন্য রওনা দিতেন তখন দুনিয়াবি অস্ত্রের উপর ভরসা থাকতো না আল্লাহর শক্তি সামর্থ্য? বদরে দেখেছে ফেরেশতা এসে সহযোগিতা করে, ওহুদে দেখেছে ফেরেশতা এসে সহযোগিতা করে, খন্দকে দেখেছে ফেরেশতা এসে সহযোগিতা করে। তাহলে আর ইমান কোন লেভেলের যে আমি যদি হকের উপর থাকি ফেরেশতা আসবেই।